মালগুলো কোথা থেকে কিনতেছেন এবং কি কালেকশন করতেছেন?
বাড়ি বাঘাবাড়ি থেকে কালেকশন করতেছি, জার্সি বকনা বিক্রি করতেছি ভাই।
এখন তো শুধুমাত্র জার্সি বকনাই পাচ্ছে দর্শক।
জার্সি বকনা নিয়ে কালেকশন করতেছি ভাই।
খামারে তো একটা গাভীও দেখতেছি হাই পার্সেন্টের জার্সি,
জি, একটা প্রেগনেন্ট গাভী আছে, তিন মাসের একটু উপর হয়েছে, দুধ আছে, হালকা একটু দেখা দেন যে লিবি ফোনে।
ওটা তো দেখাবো না,
জি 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 বকনা বাচ্চা নিয়ে কালেকশন,
আলোচনা করবে। আচ্ছা, আমরা শুধু এক অংশ দেখাবো। মেইনলি তো কাজ করেন জার্সি বকনা নিয়ে। আজকের বকনাটা কেমন, কাদের জন্য সংগ্রহ করছেন, কোন শ্রেণীর খামারিদের জন্য কেনা?
একশো একশো বাচ্চা ভাই। এটা সকল চ্যানেলের খামারিরাই নিতে পারবি ভাই।
আচ্ছা, গরিব বড়লোক সবাই নিবে।
জি জি, সবাই নিতে পারবি
অনেকেরই তো স্বাদ আছে, সাধ্য নাই, জার্সি কিনতে পারে না, তাদের জন্য দেবো এটা।
ভাই, সবাই নিতে পারবি ভাই জার্সি।
একটা মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি বাচ্চা।
জি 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 জি,
আমি মাথার থেকে শুরু করব এবং দর্শকদের জানাবো যে একটা মিল্ক ভিটারের জার্সি বকনার কি কি থাকে বা কি কি থাকতেই হবে আর কি কি থাকে না। এর মাথা থেকে একটু দেখান, আমি আমি দেখাই, আপনি এভাবে ধরে রাখেন।
আপনার এই হ্যাঁ হ্যাঁ আপনি মাথাটা দেখেন, যে গর্ত
দেখেন এই যে মাথার এখানে দেখেন গর্ত, ঠিক আছে? এইটুকু বাচ্চার প্রায় চার আঙুলের মতো গর্ত আছে এবং কানগুলো এক মুষ্টি কান হবে কানের ভিতরে, এবং ডাক্তারি ভাষায় যেটা বলে,
গর্ত ছোট ভাই, একবারেই ছোট, হাতের এক আঙ্গুল ভাই, হাতের এক আঙ্গুল কান হবি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা, এবং ডাক্তারি ভাষায় যত কানে পশম তত বেশি পার্সেন্ট।
ওই দেখেন ছোট কান ভাই, কান ভর্তি করল।
আপনারা একটু এটা সার্চ করবেন গুগলে।
আর এটা মাথায় ঝুটি ভাই।
আবার চোখের এখানে কাজল দেওয়া থাকবে, নাকটা কালো হবে এবং এটার বয়স হয় নাই তো এখান থেকে কিন্তু একটা কালচে ভাব আসবে, ঠিক না তুহিন ভাই?
জি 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 ভাই, জি জি
আর একটা মেইন যে বিষয় জার্সির, এই যে এইখান থেকে দুইটা কৈরই শিং বের হবে, আর এই হচ্ছে ঝুটি, মুন্ডির মতো ঝুটি থাকবে।
জি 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 জি, এই যে ঝুটি, অরিজিনাল ঝুটি। জি জি জি, এই যে মুন্ডির মতো ঝুটি থাকবে ভাই।
আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আমি দেখাই।
জি, এই যে চামটা দেখা দেন।
এটা শুধু জার্সির না, এটা সব ভালো বাচ্চারই বৈশিষ্ট্য, যে চামড়াটা পাতলা থাকতে হবে যেখান থেকেই কেনেন।
জি, পাতলা ভাই, এই পাশ থেকে ওই পাশে আপনার আঙ্গুল দেখা যাবে, একটু দেখা দেন
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রাউন্ডে ভাঁজটা একটু দর্শকদের দেখান একটু।
ভাই। এই
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এই ফার্মের মালিক তুহিন ভাই এখান থেকে বকনা বাছুর বিক্রি করে এবং উনি বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি বাচ্চা নিয়ে কাজ করে। এই সপ্তাহে ওনার নতুন কালেকশন দেখাবো, এই বকনাটার জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং এটা কোথা থেকে সংগ্রহ করা। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় খুবই ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, আল্লাহ পাকের দয়ায় ভালো হচ্ছে।
জি, খুবই ভালো।
আচ্ছা, এখন মালগুলো কোথা থেকে কিনতেছেন এবং কি কালেকশন করতেছেন?
বাড়ি বাঘাবাড়ি থেকে কালেকশন করতেছি, জার্সি বকনা বিক্রি করতেছি ভাই।
এখন তো শুধুমাত্র জার্সি বকনাই পাচ্ছে দর্শক।
জার্সি বকনা নিয়ে কালেকশন করতেছি ভাই।
খামারে তো একটা গাভীও দেখতেছি হাই পার্সেন্টের জার্সি,
জি, একটা প্রেগনেন্ট গাভী আছে, তিন মাসের একটু উপর হয়েছে, দুধ আছে, হালকা একটু দেখায় দেন যে লিবি ফোনে।
ওটা তো দেখাবো না,
জি জি
আলোচনা করবে। আচ্ছা, আমরা শুধু এক অংশ দেখাবো, মেইনলি তো কাজ করেন জার্সি বকনা নিয়ে।
জি জি বকনা বাচ্চা নিয়ে
আজকের বকনাটা কেমন, কাদের জন্য সংগ্রহ করছেন, কোন শ্রেণীর খামারিদের জন্য কেনা?
একশো একশো বাচ্চা ভাই, এটা সকল শ্রেণীর খামারিরাই নিতে পারবি ভাই।
আচ্ছা, গরিব বড়লোক সবাই নিবে, অনেকেরই তো স্বাদ আছে সাধ্য নাই, জার্সি কিনতে পারে না, তাদের জন্য দেবো এটা।
জি জি সবাই নিতে পারবি ভাই, সবাই নিতে পারবি ভাই। জার্সি বাচ্চা তো হলো বাচ্চার দাম কম নাই ভাই, কারণ জার্সি বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায় না।
সেটাই তো বলতেছি যে বাচ্চা
আপনি যদি বলেন, কোনো দর্শক বলে যে দশটা বাচ্চা অর্ডার করে দেওয়া লাগবে, দেওয়া সম্ভব, কারণ দশটা বাচ্চা মিলানো
কঠিন, দেওয়া সম্ভব কিন্তু সময় দিতে হবে অনেক।
জি জি অনেক সময় লাগবে, সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, আর যদি লাল দেখে কিনে দেন তাহলে কিনে দেওয়া যাবে না দশটা, আর যদি জার্সি কিনে দেওয়ার কথা বলা হয় তাহলে কিন্তু দশটা মিলানো কঠিন ব্যাপার।
জি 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 অবশ্যই হ্যাঁ দেওয়া যাবে ভাই, অরিজিনাল জার্সি দেওয়া যাবে না ভাই, খুবই কঠিন ভাই।
তুহিন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
তুহিন dairy farm, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম, অর্থাৎ মেইন উপজেলার সাথে আমার বাসা।
আচ্ছা, বাচ্চাটা কেমন হবে?
বাচ্চাটা একশো একশো বাচ্চা হবে ভাই, দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবি ভাই,
হাই কোয়ালিটি হবে। আচ্ছা, তো চলেন আমরাও দেখি, আমরাও বুঝি,
দর্শক ভাইরা বাচ্চাটা দেখলে পারে বুঝতে পারবে। আমার মুখের কথা তো বলে লাভ নাই, বাচ্চা দেখে নিবি ভাই
নেওয়ার দরকার নেই। আচ্ছা, এটা সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
ভাই, ফোন তো এইটার বেশি আসবে, মায়ের বেশি আসবে, এটাই কি মা নাকি?
জি ভাই। জি না ভাই, জি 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 না না মিথ্যা কথা বলবো না ভাই।
মা না। আচ্ছা, আমি আপনাকে পরীক্ষা করলাম, দেখি যে কি বলেন। তাহলে এই বাচ্চাটার মায়ের রেকর্ড কত?
এর মায়ের রেকর্ড ভাই বত্রিশ লিটার ভাই, তিন টানে ভাই।
আচ্ছা, তিন টানে বত্রিশ লিটার বকনা বাচ্চার মায়ের রেকর্ড।
জি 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 জি
তবে মায়ের হয়েছে জন্যই যে মেয়ের হবে ব্যাপারটা কিন্তু এরকমও না, তবে আবার অনেক জায়গায় এই সম্পর্ক থাকে।
ভাই, এ হলো ভালো মানে dairy farm থেকে কিনে আনা, বুঝছেন?
আচ্ছা
ওরা ওই জাত ই করে বাচ্চাগুলো বিক্রি করে, ওই খুব দরকারে তখন বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটাও জার্সি, হান্ড্রেড জার্সি।
এটা অরিজিনাল জার্সি ভাই, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে ভাই।
এখন কি অবস্থায় আছে? সকালে দেখলাম এক বালতি দুধ দহন করলেন নাকি?
জি ভাই, এখন দুই বেলা দিয়ে বারো তেরো কেজি দুধ আছে ভাই, দুই বেলা দিয়ে বারো তেরো কেজি দুধ আছে, তিন মাস প্রেগনেন্ট আছে।
আমরা এসে বসেছিলাম। আচ্ছা, দাম কি বলে দিবেন ভিডিওতে?
না ভাই, আমি এটা বেচার নিয়ত নাই, যদি কোনো দর্শক নেয় তাহলে হইলো আলোচনা করে নিতে পারবি ভাই।
আলোচনা করতে হবে। আটত্রিশ নম্বর ট্যাগে বিস্কুট কালারের একটা সুন্দর সাইজের বকনা বাছুর নিয়ে আসলেন আমাদের সামনে। এর জাতমান থেকে শুরু করে, যেহেতু বাচ্চা দেখাবো এক পিস, যাতে ঘরে বসে মানুষ এই বাচ্চাটা সংগ্রহ করতে পারে, ঠিক আছে? আর যারা এসে কিনবে তাদের জন্য তো আমাদের পক্ষ থেকে শুভকামনা।
জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা ভাই।
এটা কি জাতের বকনা? এটা একটা মিল্কভিটারের অরিজিনাল জার্সি বাচ্চা।
জি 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 জি
আমি মাথার থেকে শুরু করব এবং দর্শকদের জানাবো যে একটা মিল্কভিটারের জার্সি বকনার কি কি থাকে বা কি কি থাকতেই হবে আর কি কি থাকে না। এর মাথার থেকে একটু দেখান।
আপনাদের হ্যাঁ হ্যাঁ আপনি মাথাটা দেখেন, গর্ত
আমি আমি দেখাই, আপনি এভাবে ধরে রাখেন। দেখেন এই যে মাথার এখানে দেখেন গর্ত, ঠিক আছে? এইটুকু বাচ্চার প্রায় চার আঙুলের মতো গর্ত আছে এবং কানগুলো এক মুষ্টি কান হবে কানের ভিতরে, এবং ডাক্তারি ভাষায় যেটা বলে,
গর্ত ছোট ভাই, একবারেই ছোট, হাতের এক আঙ্গুল ভাই, হাতের এক আঙ্গুল কান হবি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা, এবং ডাক্তারি ভাষায় যত কানে পশম তত বেশি পার্সেন্ট।
ওই দেখেন ছোট কান ভাই, কান ভর্তি করলো।
আপনারা একটু এটা সার্চ করবেন গুগলে।
আর এটা মাথায় ঝুটি, ভাই।
আবার চোখের এখানে কাজল দেওয়া থাকবে, নাকটা কালো হবে, এবং এটার বয়স হয় নাই তো এখান থেকে কিন্তু একটা কালচে ভাব আসবে, ঠিক না তুহিন ভাই?
জি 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 ভাই, জি জি
আর একটা মেইন যে বিষয় জার্সির, এই যে এইখান থেকে দুইটা কৈরই শিং বের হবে, আর এই হচ্ছে ঝুটি, মুন্ডির মতো ঝুটি থাকবে।
জি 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 এই যে ঝুটি, অরিজিনাল ঝুটি। জি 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 এই যে মুন্ডির মতো ঝুটি থাকবে ভাই।
আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আমি দেখাই।
জি, এই যে চামটা দেখা দেন।
এটা শুধু জার্সির না, এটা সব ভালো বাচ্চারই বৈশিষ্ট্য, যে চামড়াটা পাতলা থাকতে হবে যেখান থেকেই কেনেন।
জি, পাতলা ভাই, এই পাশ থেকে ওই পাশে আপনার আঙ্গুল দেখা যাবে, একটু দেখা দেন
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রাউন্ডে ভাঁজটা একটু দর্শকদের দেখান, একটু এদিকে নিয়ে আসেন।
ভাই, এই দেখেন।
এই দেখেন কত সুন্দর ভাঁজ হয়ে আছে।
জি
আচ্ছা, সব জায়গা থেকেই পাতলা।
জি জি সব জায়গার থেকেই ভাই।
আচ্ছা, বয়স কত মাস বাছুরের?
বয়স ভাই নয় মাস ভাই।
নয় মাস।
জি
লেজটা আবার আর একটা জিনিস দেখাই, যে কোনো, এটা জার্সি না, যে কোনো জাত গরুরই লেজটা আটুর উপরে হবে, শর্ট হবে।
জি
একটু তলার মানটা দেখান, এক্সিলেন্ট তলা তুহিন ভাই, একশো একশো তলা, এইটুকু বাচ্চার।
তলাটা একটু লাইটে দেখান।
আচ্ছা, বাটগুলো কিন্তু নাড়ার মতো হয়ে গেছে।
জি
এগুলো তো সব যত বয়স হবে এরকম ভরতে থাকবে নাকি?
জি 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 একবার সাদা গোলাপি বান্ড ভাই।
বাট তো নিপুল সাদা আছে। আচ্ছা, এর বয়স কত মাস বলছেন?
এর বয়স ভাই নয় মাস।
নয় মাস।
জি
আচ্ছা তুহিন ভাই, এই বাচ্চাটাকে কি কি করা আছে আর কি কি করা নাই?
ভাই, এই বাচ্চাটা হলো আপনার কিমরির ডোজ কিছুই করা নাই কে, না এগুলো করা নাই কে ভাই।
লিভার টনিক, জিঙ্ক এগুলো করা আছে, করতে হবে না?
আজ জি যেগুলো করে দেবো না ভাই, যে দর্শক নেবে তাকে আমি করে দেবো।
করে দিবেন।
আজ নিয়ে আসা হয়েছে, দুই তিন দিন ধরে নিয়ে আসছি। আর এই যে এই দেখেন ট্যাগ লাগানো আছে, এটা করলে আমার লাগানো লয় ভাই, এটা করলে অনেক লোক লাগায় দেয়, কিনতেই পাওয়া যায় অনলাইনে। দেখেন আলবাকারা dairy farm আটত্রিশ নাম্বার ট্যাগ, ওই যেখান থেকে কালেকশন করছি।
আচ্ছা, এটা Dairy farm থেকেই কেনা।
জি জি
আচ্ছা, এরকম বাচ্চা কি দশটা অর্ডার দিলে মিলাই দেওয়া যাবে না?
কঠিন ভাই না,
তাহলে তুহিন ভাই দাম কত দিতে হবে এটার? ভালো করে দাম বলবেন।
নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা।
জি জি দর্শক ভাইরা দরদাম করতে পারবি ভাই, দরদাম করে দরদাম করে নিতে পারবি।
আচ্ছা, নব্বই হাজার টাকা চাওয়া দাম থাকলেও দর্শকরা নিজের মতো দরদাম করে নিতে পারবে।
জি জি
এগুলো বাচ্চা দাম চাইলে যদি ভালো করে চান কত চাওয়া যাবে?
একশো চাওয়া যাবে ভাই।
একশো চাওয়া যাবে, তবে ছোট করে দাম চাইছে নব্বই হাজার।
ভাই বাচ্চা তো প্রোগ্রাম তো আপনি করছেন ভাই, বাচ্চা একশো একশো বাচ্চা ভাই। এ কালারের দিক দিয়ে না, কালারের দিক দিয়ে, কান দিক দিয়ে, কানের দিক দিয়ে, মাথার দিক দিয়ে, সব দিক দিয়ে একশো একশো, কোনো বিন্দু পরিমাণ খুঁত নাই ভাই বাচ্চার।
বা জার্সি বাচ্চাতে হ্যাঁ কোনো খুঁত নাই। আচ্ছা, এবং খাওয়া দাওয়ায় কোনো ট্রাবল নাই।
না না কোনো কিছুই নাই কে ভাই, ভালো dairy farm তো আমার তো কিনে নিয়ে আসা লাগছে।
আচ্ছা আচ্ছা, ট্যাগের বাচ্চা।
জি জি জি
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven nine five eight two one nine three nine.
এটাতেই মহর্ষেব আছে।
জি জি এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে
খামারিদের উদ্দেশ্যে কিছু বলবেন? অনেকেই অনেক রকম মন্তব্য করবে যে একটা বাচ্চার দাম এত, এটা ওটা।
ভাই। যারা মন্তব্য
প্রথমেই কিন্তু এই জন্য বলে দিছি যে জার্সি বাচ্চা যদি দশটা একবার এরকম বাচ্চা চান, সম্ভব না মিলায় দেওয়া।
দর্শক ভাইরা তো মন্তব্য করলে কিছুই নাই, আমি তো জানি টাকা দেখে নিয়ে আসা লাগছে আমার।
এরকম বাচ্চা অ্যাভেলেবল বিক্রি করতেছেন না আপনি?
অবশ্যই বাচ্চাই পাই নাই তো ভাই, একটা বাচ্চা দিয়ে প্রোগ্রাম করতেছি, দেখতেছেন না, বাচ্চা তো পাচ্ছিই না, বাচ্চাই নাই।
হুম।
আর যারা চিনিস চেনে তাদের কাছে দাম আসলে।
বাচ্চা পাচ্ছি না। জি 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 না না না, যারা চেনে তারা এক কথাই নিয়ে নেয়। ফোন দাও, এই ভিডিও ছাড়বেন, তার ভিডিও ছাড়ার সাথে সাথে বেঁচে দেয় ভাই। এর আগে তো বিপ্লব একটা প্রোগ্রাম করে দিয়ে গেছিল, দুই মিনিটের মাথায় বাচ্চা বেচছিলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন? বকনা নিয়ে
খামারিদের উদ্দেশ্যে বলবো, যারা আসতে না পারবেন ব্যাংকের মাধ্যমে লেনদেন, জি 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 আগে বুকিং দিতে হবে।
টাকা লেনদেন করতে হবে, আগে তো বুকিং দিতে হবে না?
বুকিং না দিলে কিন্তু ভাই বাচ্চা থাকবে না।
আচ্ছা, ওই এসে বলবেন যে বাচ্চা কই?
আর যদি ওই বায়না দিয়ে এসে যদি বাচ্চা পছন্দ না হয় তাহলে তার টাকা রিটার্ন, এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করে রাখলাম।
আচ্ছা সত্যি? আচ্ছা, আমি কিন্তু সাক্ষী, যদি পছন্দ না হয়, বাচ্চা যদি ছোট লাগে, যে ভিডিওতে দেখলাম বড়, এখানে এসে দেখতেছি ছোট।
যান, যদি না হয় ওই ভিডিওর মাধ্যমে, জি বড় আসে পছন্দ হচ্ছে না, কালার খারাপ, আমি টাকা রিটার্ন করে দেবো।
হুম, আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।